Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. সকল ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস এইটের কষে দেখি সতেরো দশমিক দুই সময় ও কার্য অধ্যায় করাচ্ছি। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় অবশ্যই পাবে, একদম মোস্ট ইম্পর্টেন্ট আছে, তাই মন দিয়ে অঙ্কগুলো দেখতে থাকো। একের দাগের এবং দুইয়ের দাগের অঙ্কগুলো প্রায় একই রকম আছে। তো দুইয়ের দাগের অঙ্কটা করাচ্ছি। আমি, আমার দাদা ও আমার দিদি তিনজন মিলে বাড়ির জানালাগুলি রং করব। আমার দাদা, দিদি ও আমি যথাক্রমে এই কাজটি বারো, চার ও ছ দিনে করতে পারি। আমরা তিনজনে যদি একসাথে কাজটি করি তাহলে কতদিনে কাজটি শেষ হবে? এই কাজের অঙ্কে ধরিলাম ধরিলাম মোট কাজ ধরিলাম মোট কাজ এক অংশ, ধরিলাম মোট কাজ কত? এক অংশ। তাহলে বলেছে দাদা, দিদি ও আমি যথাক্রমে, তাহলে দাদা বারো দিনে করে এক অংশ, অতএব দাদা বারো দিনে করে পুরো কাজটা কি বলেছে? দাদা বারো দিনে করে আর দিদি চার দিনে করে আর আমি ছ দিনে করি, এটা বলেছে। তাহলে দাদা বারো দিনে করে এক অংশ, তাহলে দাদা এক দিনে কত করবে? কাজের একের বারো অংশ। ঠিক সেই রকম দিদি চার দিনে করে, দিদি চার দিনে করে এক অংশ, সম্পূর্ণ কাজ মানে এক অংশ। তাহলে দিদি এক দিনে কত করবে? দিদি এক দিনে করে তাহলে একের চার অংশ, দিদি চার দিনে যেহেতু করে, আর আমি ছ দিনে করেছিলাম, আমি ছয় দিনে করি এক অংশ, পুরো কাজ মানে এক অংশ। তাহলে আমি একদিনে কত করব না একের ছয় অংশ। তাহলে দাদা একদিনে করছে একের বারো অংশ, দিদি একদিনে করছে একের চার অংশ, আমি একদিনে করছি একের ছয় অংশ। তাহলে তিনজন যদি একসাথে কাজ করি একদিনে কত হবে? একের চার, একের ছয় এবং একের বারো যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে তিনজনে একসাথে এক একদিনে করে কত অংশ, এটা আমাদের বের করতে হবে। তাহলে অতএব তিনজনে একসাথে বা একত্রে একসাথে একদিনে একদিনে তাহলে করে কত বা করি, তিনজনে একসাথে একদিনে করি কত বা করে কত না, একজন ছিল একের বারো, যেটা মুছে দিয়েছি, একজন হয়েছে একের চার, এটা দাদা, এটা দিদি আর এটা আমি, এত অংশ। এবারে এটাকে আমরা সম বের করব, চার ছয় আর বারো লসাগু করলে বারো হবে। আচ্ছা, এবার এটা মুছে দিই।
মূল বিষয়গুলো জানতে হবে। বারো হবে, বারোকে বারো দিয়ে ভাগ করলে এক, এককে এক দিয়ে গুণ এক, চার দিয়ে ভাগ করলে তিন, তিনকে এক দিয়ে গুণ করলে তিন, ছয় দিয়ে ভাগ করলে দুই, দুইকে এক দিয়ে গুণ করলে এত। তাহলে কত হলো? তিন চার পাঁচ ছয়ের বারো অংশ। এটা আমরা ছয় আর বারো আবার কেটে যায়, ছয়কে ছয়, ছয় দিয়ে বারো, ছয়ের ছয়ের বারো অংশ মানে আমরা একের দুই অংশ করতে পারি। তাহলে আমরা তিনজনে তিনজনে একসাথে এইটা আমরা করছি কত দিনে? একদিনে। তিনজনে একসাথে একদিনে করছি এত অংশ। এইবারে এটা আমাদের পুরো কাজটা, পুরো কাজ মানে কত অংশ? পুরো কাজ মানে এক অংশ। আচ্ছা, এটা আমাদের যদি ত্রৈরাশিক নিয়মে বা সমানুপাতিক নিয়মে করি, একটা আছে কাজ আর একটা আছে দিন। তিনজনে আমরা কি দেখলাম, একের দুই অংশ কাজ করছি একদিনে, আর পুরো কাজ কত? এক অংশ কাজ। পুরো কাজ কত ধরেছি? এক অংশ কাজ। এক অংশ কাজ করব কত দিনে? আমরা এখনই যেটা বের করলাম, জায়গাটা কম বলে মুছে দিয়েছি, এখানে পেলাম না তিনজনে একসাথে একদিনে করি, এটা আমরা পেয়েছিলাম একের বারো অংশ। একের বারো অংশ একদিনে করি, আর মোট কাজ কত হবে সবসময়ের জন্য এক অংশ, এক অংশ করব কত দিনে। এবারে কাজ এবং দিনের মধ্যে সম্পর্ক কি? কাজ বাড়লে দিন বেশি লাগবে, কাজ কমলে দিন কম লাগবে, বা কম দিনে কম কাজ হবে, বেশি দিনে বেশি কাজ হবে। তাহলে সরল সমানুপাতিক। তাহলে কাজ ও দিন কি হচ্ছে? সরল সমানুপাতি। কাজ ও দিন সরল সমানুপাতি। অতএব আমরা কি লিখব? সরল সমানুপাতি হবে। অতএব এটার সঙ্গে এটা, আগে আমরা জিজ্ঞাসা চিহ্নটা লেখা ভালো বলেছিলাম, আগে জিজ্ঞাসা চিহ্নটা লিখবে, ওই দিকে আগে লিখবে। তাহলে ওয়ান এটা, এবার সমানুপাত সরল হলে সোজাটা সোজা হবে, আর ব্যস্ত হলে সোজা সোজা এটা হতো। তো এটা সরল যেহেতু সোজা হবে, তাহলে ওয়ান বাই টু অনুপাত ওয়ান। এবারে কাতলে জিজ্ঞাসা চিহ্ন আছে দিন, নির্ণেয় দিন, তাহলে নির্ণেয় দিন। এবার দেখো প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করলে যা হবে, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করলে একই হবে। তাহলে আমাদের দ্বিতীয় পদ বের করব, তাহলে তৃতীয় পদ দিয়ে ভাগ করব কাকে? প্রথম আর চতুর্থকে। তাহলে ওয়ান ইন্টু ওয়ান প্রথম এবং চতুর্থ, আর তৃতীয়তে কি আছে? ওয়ান বাই টু, অর্থাৎ এই ওয়ান বাই টুটা কী হয়ে যাবে? উল্টে যাবে। ওয়ান ইন্টু ওয়ান ইন্টু নিচের ভগ্নাংশ উল্টে যায়, টু বাই ওয়ান মানে টু, অর্থাৎ এ তো কিছু নেই, এক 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 দিয়ে দুই, আর দুইয়ের নিচে ওয়ান মানে দুই। তাহলে এটা উত্তর হয়ে গেল দুদিন। প্রত্যেকটা উত্তর তোমরা মিলিয়ে নেবে। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা যারা আমার চ্যানেল দেখছো সকলকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে লাইক কমেন্ট করে একটু হেল্প করে একটু পাশে থাকো বন্ধুরা। এই নিয়মে অঙ্কগুলো হতে থাকবে। তিনের দাগের অঙ্কটাতে কী আছে দেখো, তিনের দাগের অঙ্কটাতে কোনো একটি কাজ অবনী ও আনোয়ার যথাক্রমে আলাদাভাবে কুড়ি এবং পঁচিশ দিনে করতে পারে, তার একসঙ্গে কাজ শুরু করার দশ দিন পর দুজনেই চলে গেল।
সুখেন এসে বাকি কাজ তিন দিনে শেষ করলো, যদি সুখেন পুরো কাজটি একা করতো তবে কত দিনে শেষ হবে? এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, খুব ইম্পর্টেন্ট আছে এই অঙ্কটা, খুব ইম্পর্টেন্ট। আর প্রত্যেকটা বলেছি এগুলোতে ধরি মোট কাজ কত, ধরি মোট কাজ এই অংশের অঙ্কে বা কাজের অঙ্কে মোট কাজ এক অংশ দ্বারা হবে, ধরি মোট কাজ কত, এক অংশ প্রত্যেকটা অঙ্কে। এবার দেখো অবনী ও আনোয়ার যথাক্রমে আলাদাভাবে কুড়ি এবং পঁচিশ দিনে করতে পারে। তাহলে প্রথমে অবনী বলেছে, তাহলে অবনী অবনী কুড়ি দিনে বলেছে, তাহলে অবনী কুড়ি দিনে করে, অবনী কুড়ি দিনে করে কত, এক অংশ, আগে আমরা করেছি। তাহলে অবনী এক দিনে করে কত হবে, একের কুড়ি অংশ। ঠিক সেরকম অবনীর পরে আনোয়ার, আনোয়ার এবারে আনোয়ার আনোয়ার পঁচিশ দিনে পুরোটা করছিল, তাহলে পঁচিশ দিনে করে পঁচিশ দিনে করে এক অংশ, আর আনোয়ার একদিনে কত করবে, একের পঁচিশ অংশ। এটা দুজনে দশ দিন কাজ করার পরে চলে গেছে, তাহলে দুজনে একসাথে একদিনে করবে, দুজনে একসাথে একদিনে করে, বুঝে নাও বন্ধুরা, একদিনে তাহলে করে এ করে একের কুড়ি আর এ করে একের পঁচিশ, একের কুড়ি আর একের পঁচিশ, তাহলে একসাথে কত করে একের কুড়ি, একের কুড়ি যুক্ত একের পঁচিশ অংশ। তো সেটা যদি আমরা লসাগু করি, কুড়ি আর পঁচিশে লসাগু একশো হবে, কুড়ি পাঁচে একশো, পঁচিশ চারে একশো, তাহলে নয়ের একশো, তাহলে দুজন একসাথে কত করছে, নয়ের একশো কি অংশ। এটা কত দিনে, দুজনে একসাথে একদিনে করে কত, নয়ের, বুঝতে পেরেছো, একশো অংশ। কিন্তু তারা দুজন একসাথে দশ দিন করার পরে চলে গেছে, তাহলে দুজন একসাথে একদিনে যতটা করছে দশ দিনে কত করবে, বেশি করবে, তখন দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে নিচে এবারে আমরা লিখব, আবার বলছি দুজনে একসাথে একদিনে করছে কত, শেষ পর্যন্ত কত পেলাম, নয়ের একশো। তাহলে দশ দিনে কত করবে, একদিনে যতটা হয় দশ দিনে বেশি হবে, তাহলে ওকে দশ দিয়ে গুণ করতে হবে। অতএব অতএব দুজনে একসাথে দশ দিনে করে, তাহলে কত হবে, এটা একদিনে করছে নয়ের একশো, আর দশ দিনে করবে দশ দিয়ে গুণ করতে হবে, দশ দিয়ে গুণ করতে হবে এত অংশ। তাহলে এটা যদি জিরো জিরো কেটে দিই তাহলে আমরা কত পাচ্ছি, নয়ের দশ অংশ। তাহলে এ পর্যন্ত দশ দিনে দুজনে নয়ের দশ অংশ করেছে। এবারে বাকি কাজটা সুখেন করেছে, তাহলে বাকি কাজ কত, তাহলে বাকি কাজ, মোট কাজ এক ধরেছি, মোট কাজ এক, তার মধ্যে একের মধ্যে হয়ে গেছে কত? নয়ের দশ। মোট কাজ এক হয়ে গেছে কত? নয়ের দশ অংশ। তাহলে বাকি কাজ কত? দশ লসাগু হলো দশ একের দশ, তাহলে একের দশ অংশ। তাহলে বাকির কাজ কত হলো? বাকি কাজ হলো একের দশ অংশ। বাকি কাজ কত? একের দশ অংশ। এবং একের দশ অংশ সুখেন তিন দিনে করে। বলেছে সুখেন পুরো কাজটি একা কত দিনে করবে? পুরো কাজ মানে কত? এক অংশ। তাহলে একের দশ অংশ কাজ সুখেন তিন দিনে করে। তাহলে সুখেনের মোট কাজ কত? এক অংশ। কত দিনে করবে? সম্পূর্ণ কাজ কত ধরেছি? এক অংশ। তাহলে আমরা একটা দেখলাম কাজ আর একটা দেখলাম দিন। এটা সুখেনের ক্ষেত্রে কাজ কত? কাজ কত হলো একের দশ। এবং সুখেন এই কাজটা কত দিনে করছে? বইতে বলেছে সুখেন এই কাজটা তিন দিনে করেছে। এবার সুখেন যদি কাজটি একা করে, এটা একা, সুখেন একা, এটা সুখেন এক, এটা তো দশ দিনে করে, এটা হলো বাকি কাজ এত অংশ। এই অংশটা কি করে সুখেন একা একদিনে করে, তিন দিনে করে। এই যে কাজটা, বাকি কাজটা সুখেন কত দিনে করে? প্রশ্ন বলে দিয়েছে বাকি কাজ সুখেন তিন দিনে করে, তাহলে এই কাজটা সুখেন তিন দিনে করে। আর মোট কাজ কত? এক অংশ। তাহলে এক অংশ সুখেন কত দিনে করবে, এটাই আমাদেরকে বের করতে হবে, একা কত দিনে করবে। তাহলে এবারে জায়গাটা কুলাচ্ছে না, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। যেখানে অসুবিধে হবে তোমরা কমেন্ট করো, আমার এও আছে, ইনস্টাগ্রামও আছে, বুঝতে পেরেছো? তোমরা কমেন্ট করলে আমি নিশ্চয়ই তোমাদের সমস্যার সমাধান করে দেবো। তো এবারে দেখো, আগেও বলেছি কাজ আর দিন, কাজ আর দিন সরল সম্পর্ক, এই কথাটা আমরা লিখব, কাজ ও দিন সরল সমানুপাতি, সরল সমানুপাতি। তাহলে আমরা কি লিখব? ওয়ান, যেটা জিজ্ঞাসা চিহ্ন সেটা আগে লিখবো, থ্রি is to জিজ্ঞাসা চিহ্ন। এবার সরল বলেছে, তাহলে এটার সাথে এটা হবে, এটার সাথে এটা হবে, তাহলে one by ten is to one. এবার এটা মুছে দিচ্ছি, জায়গাটা একটু কম আছে এই জন্য মুছে দিচ্ছি। এবার দেখো, তাহলে আমাদের আগে বলেছি দ্বিতীয় পদ বের করতে গেলে মানে কার বলেছে কত দিনে, মানে নির্ণয় দিন, নির্ণেয় দিন, কত দিনে মানে নির্ণয় দিন। তাহলে কি হবে, ধারে ধারে গুণ করতে হবে, তৃতীয় পদ এবং প্রথম পদ এবং চতুর্থ পদ, তৃতীয় না প্রথম এবং চতুর্থ আর তৃতীয় দিয়ে ভাগ করতে হবে, তৃতীয় দিয়ে ভাগ করতে হবে। এটা আমরা একটু আগে করেছিলাম। এই ভগ্নাংশটা কি হয়ে যায়, উল্টে যায়, আর নিচে এক মানে কিছুই না, তাহলে দশ দিনে তিরিশ, তিরিশের নিচে এক আছে মানে কিছুই না, তাহলে তিরিশ দিন। তাহলে এটা উত্তর হলো তিরিশ দিন। এইভাবে অঙ্কগুলো হবে, তোমরা মন দিয়ে করবে বন্ধুরা, নিশ্চয়ই তোমরা এগুলো একটু ভালো করে বুঝে নাও, এই অঙ্কগুলো এইভাবেই হবে, নিশ্চয়ই তোমরা করতে পারবে তোমরা যদি একটু মন দিয়ে বুঝে নাও। আর এখান থেকে কিন্তু বারবার বলছি, একটা অঙ্ক কিন্তু পরীক্ষায় অবশ্যই আসবে, তাই মন দিয়ে বুঝে নিতে হবে, বুঝতে পারলে?
এবার চারের দাগে পৌরসভা একটি জলের ট্যাঙ্ক আছে, দুটি নল আছে, নল দুটি দিয়ে আলাদাভাবে চার ঘন্টায় ট্যাঙ্কটি খালি করা যায়, নল দুটি একসঙ্গে খুললে কতক্ষণে ট্যাঙ্কটি খালি হবে? এটাও এক দুইয়ের মতো, এটাও একের দাগের দুইয়ের দাগের মতো, বুঝতে পারলে? হ্যাঁ, দুটি নল আছে, নল দুটি দিয়ে আলাদাভাবে চার ঘন্টা, মানে এক একের দাগে দুইয়ের দাগের মতো, ঠিক আছে। এবারে পাঁচের দাগেরটা, আমাদের চৌবাচ্চায় তিনটি নল আছে, ওই তিনটি নল দিয়ে যথাক্রমে এত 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 ঘন্টা পূর্ণ করা যায়, একসাথে তিনটি নল খোলা থাকলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে? আচ্ছা, এবার যদি প্রথম দুটি নল খোলা থাকে তাহলে চৌবাচ্চাটি কত সময় পূর্ণ হবে? যদি শেষ, আচ্ছা এটাও একই রকম, এটা খুব একটা এই অঙ্ক ইম্পর্টেন্ট অঙ্ক নয়, এগুলো পুরো তোমরা পারবে, মানে শুধু একটু বড় আছে, এছাড়া কিছু নয়। হ্যাঁ, এছাড়া কিছু নয়। এবারে আচ্ছা পাঁচেরটা করে দিচ্ছি, পাঁচেরটা করে দিচ্ছি। বলেছে তিনটি নল আছে, একটা আঠেরো, একটা একুশ এবং একটা চব্বিশ ঘন্টায় চৌবাচ্চা পূর্ণ করে। একসাথে একের দাগের যে এ এতে যে চেয়েছে তিনটি নল একসাথে খোলা থাকলে কত সময় পূর্ণ হবে? দেখো আমরা বারবার বলেছি মোট অঙ্ক ধরি চৌবাচ্চায় মোট জল ধরে, মোট জল ধরে কত? এক অংশ। চৌবাচ্চায় মোট জল ধরে কত? এক অংশ। তাহলে প্রথমে বলেছে ওই তিনটি নল দিয়ে আলাদা আলাদাভাবে আঠেরো, একুশ এবং চব্বিশ ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয়। তাহলে প্রথম নল প্রথম নল আঠেরো ঘন্টায় আঠেরো ঘন্টায় পূর্ণ করে, যেহেতু পূর্ণ করে দেয়, বুঝতে পেরেছো, পূর্ণ করে কত অংশ? পুরো জল মানে এক অংশ। প্রথম নল আঠেরো ঘন্টায় পূর্ণ করে এক অংশ, তাহলে এক ঘন্টায় পূর্ণ করবে কত? একের আঠেরো অংশ। এইভাবে অঙ্কগুলো হবে। এবারে দ্বিতীয় নল, প্রথমে নলের পরে এবারে দ্বিতীয় নল, দ্বিতীয় নল বলেছিল একুশ ঘন্টায়, তাহলে একুশ ঘন্টায় পূর্ণ করে এক অংশ। এই দ্বিতীয় নল এক ঘন্টায় পূর্ণ করবে একের একুশ অংশ, পুরো আগের মতো যেটা বললাম। এবার তৃতীয় নল, তৃতীয় নল বলেছিল চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় পূর্ণ করে এক অংশ, তাহলে তৃতীয় নল এক ঘন্টায় পূর্ণ করবে একের চব্বিশ অংশ, পুরো আগের মতো অঙ্ক, পুরো আগের মতো। তাহলে তিনটি নল যদি একসাথে খোলা থাকে, এবার দেখো এতে বলছে তিনটি নল, বিতে বলছে প্রথম দুটি নল মানে এটা এটা, আর সিতে বলছে শেষ দুটি নল মানে এটা এটা। এতে বলছে তিনটি মানে এটা এটা এবং এটা, বিতে বলছে প্রথম দুটি মানে এটা এবং এটা, আর সিতে বলছে শেষ দুটি মানে এটা এবং এটা। এইগুলো বের করতে হবে, শুধু আর কিছু না, বুঝতে পেরেছো? তাহলে আমাদের তো জায়গা নেই, যেহেতু মুছে দিচ্ছি, এটা তোমরা দেখে নাও, একটা একের আঠারো, একটা একের একুশ আর একটা একের চব্বিশ, ঠিক আছে।
তাহলে তিনটি নল একসাথে খোলা থাকলে এর দাগের উত্তরটা হচ্ছে তিনটি নল একসাথে খোলা থাকলে, একসাথে তিনটি নল একসাথে খোলা থাকলে বুঝতে পারছি এক ঘন্টায় পূর্ণ হয়, এক ঘন্টায় পূর্ণ হবে। একটা কত ছিল? একটা ছিল একের আঠেরো, একটা ছিল একের একুশ, একটা ছিল একের চব্বিশ অংশ। তিনটি নল যদি খোলা থাকে তো সেটা আমরা এই তিনটেকে লসাগু করতে হবে, আঠেরো, একুশ আর চব্বিশ লসাগু করতে হবে। প্রথমে দুয়ে যাবে, একুশ গেল না, তারপরে আর দুয়ে যাবে না, তিনে যাবে, আর যাবে না, তাহলে এখানে আর যাচ্ছে না, তাহলে দু তিনে ছয়, দু তিনে ছয়, ছ তিনে আঠেরো, আঠেরো চারে বাহাত্তর, তাকে আবার সাত দিয়ে গুণ সাত, দু তিনে ছয়, ছ তিনে আঠারো, আঠারো চারে বাহাত্তর, বাহাত্তরকে সাত দিয়ে গুণ সাত, দুই চোদ্দো চার সাত, ঠিক আছে পাঁচশো চার। তাহলে লসাগু কত হলো? পাঁচশো চার। এটা একটু তোমরা দেখে নেবে, এই পদ্ধতিটা বলে দিচ্ছি, যদি কোথাও ভুল হয় তোমরাই ঠিক করবে। তাহলে পাঁচশো চার আঠারোতে যদি ভাগ করি লসাগুকে, আমরা অবশ্য লসাগুটা থাকলে ভালো হতো, না মুছে দিলে খুব ইজিতে পেয়ে যেতাম। পাঁচশো চারকে আঠারোতে ভাগ করো, আঠেরো দুয়ে ছত্রিশ, বুঝতে পেরেছ? এবারে আঠেরো দিয়ে ছত্রিশ, আচ্ছা আঠেরো আটে কত? আট আটে চৌষট্টি, চার ছয়, আট একে আট ছয় চোদ্দো, মিলে গেল, তাহলে কত হলো? আঠাশ। আঠেরো আটে একশো চুয়াল্লিশ, তাহলে আট, আটকে এক দিয়ে গুণ করলে আট। এবার একুশ দিয়ে ভাগ করবে, এবার এটাকে একুশ দিয়ে ভাগ করতে হবে। একুশ দিয়ে ওইটা লসাগুটা না মুছে দিলে আমরা আরেকটা পদ্ধতি শিখিয়ে দিতাম, খুব সহজে ভাগ করা যায়। আচ্ছা একুশ দুয়ে বিয়াল্লিশ, একুশ চারে চুরাশি, চার চব্বিশ হয়েছে, তার চব্বিশ একে চব্বিশ। আচ্ছা এখানে আঠাশ লিখতে গিয়ে শুধু আট লিখে ফেলেছি নাকি? আঠাতে ভাগ করে টোয়েন্টি এইট পেয়েছিলাম তো। আচ্ছা এরপরে চব্বিশ দিয়ে ভাগ করতে হবে, চব্বিশ দিয়ে ভাগ করতে হবে, চব্বিশ দুয়ে চব্বিশ একে চব্বিশ, কত হয়েছে না একুশ, কত হয়েছে একুশ, কত হয়েছে একুশ। তাহলে এবারে এই অংশগুলো যোগ করতে হবে। তোমরা ভাগ গুণগুলো ঠিক করে করবে, যদি ভুল হয়ে যায় কিন্তু উত্তর মিলবে না। তাহলে এটা অংশ। তাহলে এবার যোগ যদি করি আট চার বারো, একে তেরো তিন হাতে থাকলো এক, দুই দুই চার দুই ছয় একে সাত, এত অংশ। তাহলে তিনটি নল একসাথে খোলা থাকলে এক ঘন্টায় পূর্ণ হচ্ছে এত অংশ, এত অংশ, বুঝতে পেরেছ? তাহলে এখানে বলেছে কতক্ষণে পুরো চৌবাচ্চাটি পূর্ণ। তাহলে আমরা এবারে কি লিখলাম, একটা কাজ ব্র্যাকেটে লিখবো অংশ, আর একটা হচ্ছে সময় ব্র্যাকেটে লিখবো ঘন্টা, ব্র্যাকেটে লিখবো ঘন্টা, ঠিক আছে। তো কাজে আমরা কি দেখলাম, কাজে আমরা দেখলাম তিয়াত্তরের বাই পাঁচশো চার অংশ, সময় কত হচ্ছে এক ঘন্টা। এবার আমাদের পুরো কাজ কত হবে এটা বের করতে হবে, এটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে এবারে এটা এখানে জায়গা নেই, আমরা উপরে উপরে করাচ্ছি আগের মতোগুলো। তো এটা একটা সংখ্যাটা একটু খারাপ এসছে, ঘাবড়াবে না, শুধু গুণভাগগুলো একটু দেখে নেবে। সংখ্যাটা খারাপ এসছে, গুণভাগগুলো একটু দেখে নেবে, ঘাবড়ানোর কিছু নেই। গুণভাগ ঠিক থাকলে এখানে যে কাটবে এমন তো কোনো কথা নেই। তাহলে এবার আমরা আগের মতো কাজ ও সময় সরল সমানুপাতে এসব লিখবো আমরা। কাজ ও সময় সরল সমানুপাতি প্রত্যেকটা যেমন লিখেছি সমানুপাতি। অতএব আমরা কি লিখবো, যেটা বের করতে হয় সেটা আগে লিখতে হবে ওয়ান is to জিজ্ঞাসা চিহ্ন, তারপরে সেভেন্টি থ্রি বাই পাঁচশো চার অনুপাত ওয়ান। সমানুপাতিক সরল হয়েছে, তাহলে এটা সোজা, এটা এটা সোজা, এটা। তাহলে এবারে আমরা আগের মতো করেছি, এটা কোন পদ, দ্বিতীয় পদ, মানে দ্বিতীয় পদ মানে নির্ণয় সময়। অতএব নির্ণয় সময় দ্বিতীয় পদ বের করলে প্রথম আর চতুর্থ গুণ করতে হবে, আর প্রত্যেকটা একই রকম হচ্ছে, আর তৃতীয় দিয়ে ভাগ করতে হবে, তৃতীয় দিয়ে ভাগ করতে হবে। এবং এটা কিসে বেরোচ্ছে, এবং এই যে জিনিসগুলো বেরোচ্ছে কি ঘন্টাতে, এগুলো সব কিসে বেরোচ্ছে ঘন্টাতে। আমরা এখানে ব্র্যাকেটে ঘন্টা লিখেছিলাম সময়। এবারে ভগ্নাংশের নিচে থাকলে কি হয়ে যায়, উল্টে যায়। তাহলে ওয়ান ইন্টু ওয়ান ইন্টু পাঁচশো চার বাই তিয়াত্তর, ওয়ানকে এটা গুণ করলে ঠিক ওয়ান, তো সেই পাঁচশো চার বাই তিয়াত্তর হবে। এবার এটাকে তোমরা ভাগ করবে, এবার এটাকে তোমরা ভাগ করবে, তিয়াত্তর দিয়ে পাঁচশো চারকে ভাগ করবে, ছ থেকে আঠারো হাতে থাকলে এক, ছ সাতে বিয়াল্লিশ, একে তেতাল্লিশ, চোদ্দোর আট গেলে ছয়, নয় ছয় গেলে ছয়, তাহলে কত হলো ছয় পূর্ণ ছেষট্টি তিয়াত্তর কি ঘন্টা, ছেষট্টি তিয়াত্তর কি উত্তরে কিসে ছিল ঘন্টা, হয়ে গেল উত্তর। এটা একটা উত্তর বেরিয়ে গেল এর দাগে। এবার বির দাগের উত্তরটা কিভাবে আর সির দাগের উত্তরটা কীভাবে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা পুরোটা এইভাবে করবে, আমি আর করাচ্ছি না।
তো কি হবে? বিদ্যাকে বলেছে প্রথম দুটো, মানে যেটা একের আঠেরো ছিল আর এটা একের একুশ ছিল, এইভাবে করে যাবে। আর সিদ্ধাকে কি আছে? শেষ দুটো, মানে যেটা ছিল একের একুশ আর একের চব্বিশ, এই দুটো যোগ করে করে যাবে। আশা করি অঙ্কগুলো সব বুঝতে পেরেছো। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে, কিন্তু পরের কিছু অঙ্ক মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, তোমরা কিন্তু অবশ্যই করবে। যেমন এখনই বলেছি যে তিনের দাগেরটা মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, এরপরে কিছু অঙ্ক মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, তাই বন্ধুরা পরবর্তী ভিডিও তোমরা দেখতে থাকো, অবশ্যই ইম্পর্ট্যান্ট অঙ্কগুলো আছে, অবশ্যই দেখবে। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক ও কমেন্ট করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। সবাই খুব ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।